হ্যালো বন্ধুরা, তোমরা ঝটাপট জয়েন্ট হয়ে যাও। বলো তোমরা কেমন আছো? আজকে অনেকদিন পর আমি এলবি চালু করলাম, তোমরা ঝটাপট চলে এসো। প্রায় অনেকদিন পর এলবিটা চালু করলাম, তোমাদের অপেক্ষায় আছি। বলো কেমন আছো? হ্যালো। হ্যালো বন্ধুরা, তোমরা ঝটাপট চলে এসো। আমি অনেকদিন পর লাইভ চালু করলাম। সত্যি অনেক রকম সমস্যার কারণে আমি এলবিটা চালু করতে পারিনি আর তোমাদের সঙ্গে কথাও বলতে পারিনি। বলো কে কোথা থেকে আমার এলবিটা দেখছো, প্লিজ কমেন্ট করো। সকলে ভালো আছো তো? হাই, বাই, সকলে ভালো আছো? বলো অনেকদিন পর আমি এলবি চালু করলাম, কেমন আছো?
সবাই ঝটাপট কমেন্ট করো, বলো কেমন আছো, কোথা থেকে আমার এলবিটা দেখছো। সকলকে অসংখ্য ধন্যবাদ। বলো তোমরা কেমন আছো আর কোথার থেকে আমার এলবিটা দেখছো। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। তোমাদের সঙ্গে অনেক দিন হলো আমার কোনো যোগাযোগ হচ্ছে না, এলবিটা চালু করতে পারছি না, তোমাদের সঙ্গে কোনো যোগাযোগও হচ্ছে না। সবাই ঝটাপট লাইক ডান করো আর কমেন্ট করো। টপের থেকে নেমে আমার অনেকদিন পর এলবিটা চালু করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার এলবিতে আসার জন্য। ঝটাপট সবাই কমেন্ট করো। Thank you like done করার জন্য। বলো তোমরা কেমন আছো? ঝটপট সবাই লাইক ডান করো। আমার এলবিতে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আমি অনেকদিন পর লাইভটা চালু করলাম। নমস্কার সকল বন্ধুদের, বলো কেমন আছো আর কোথার থেকে আমার এলবিটা দেখছো। ঝটাপট সবাই কমেন্ট করো, দেরি করো না।
তোমরা কমেন্ট না করলে আমি কি করে বুঝবো বলো? টপের থেকে একটু কষ্ট করে নেমে আসো। না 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 না, তোমরা সকলেই আমাকে কমেন্ট করো। সত্যি আমি তোমাদের সহযোগিতায় প্রায় অনেকটা এগিয়ে গিয়েছি, আর কিছু টাইম আমার বাকি আছে। তা তোমরা যদি সকলে আমার এভাবে পাশে থাকো, নিশ্চয়ই আমি বাকি জায়গাটুকু পূরণ করতে পারবো, বুঝছো? এভাবে তোমরা আমার পাশে থাকার জন্য সত্যি আমি খুব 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 মানে কি বলবো আর, খুব খুশি। বন্ধুরা, তোমরা আমার এভাবেই পাশে থেকো। সকলে ঝটপট কমেন্ট করো ফার্স্ট। যারা আমার পুরানা বন্ধু নিশ্চয়ই লাইক ডান করবে, সাবস্ক্রাইব করবে। হাই বন্ধু, কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? Thank you like done করার জন্য। বলো বন্ধু, তুমি কেমন আছো আর কোথা থেকে আমার এলবিটা দেখছো? আমি অনেক দিন পর এলবিটা চালু করলাম, সময়ের অভাবে আমি এলবি চালু করতে পারি না, প্রচণ্ড কাজের চাপ। বলো বন্ধু, তুমি কেমন আছো?
আমি ভালো আছি বন্ধু, thank you ভালো থাকার জন্য। সকলেই যেন ভালো থাকো, এই কথাটা শুনলে খুব ভালো লাগে। সকল বন্ধুরা ভালো আছো এই কথাটা শুনলে। চলো পালায়, হাই, কেমন আছো আপনি? কেমন আছেন? আমি খুব ভালো আছি, তোমরা কেমন আছো বলো? তোমার ভিডিও অনেক সুন্দর। তা আচ্ছা ঠিক আছে, কেন ভিডিও দেখো নাকি? আমি তো মনে করো সবার লাইভে যদি যেতে পারি পারি, না হলে সবার বড় ভিডিওগুলো দেখে দিই। আমি ভালো আছি, আপনার বাসা কোথায়? আমার বাসা কলকাতা কোচবিহারে। তোমার বাসা কোথায়? আমি তোমার বন্ধু। হ্যাঁ হ্যাঁ, বন্ধু তো আছো, আমি দেখেছি তুমি যে আমার বন্ধু আছো। ও, আপনার বাসা বাংলাদেশে? আচ্ছা, জিৎ রয়, তোমার বাসা কোথায়? তোমার বাড়ি কোথায়? আচ্ছা, তোমার নাম তো জিৎ নয়, ভালো নাম কি বলো, কোন নামে তোমাকে ডাকবো? আর লাইভ করো বলো। হে। কাটোয়া, ও আচ্ছা, কাটোয়া তো এখানে। কাটোয়ার নাম শুনেছি, যেতে পারিনি। আমাদের বাড়ি তো কোচবিহারে, কোচবিহার নাম নিশ্চয়ই শুনেছো। আচ্ছা, তুমি কটার সময় এলবি করো? তোমাদেরও ভিডিওগুলো আমি দেখে দিব। আচ্ছা জি, তোমার কি মনি হয়ে গেছে? মনি চ্যানেল হয়ে গেছে বলো তো? আর কটার সময় সবাই এলবি করো নিশ্চয়ই আমাকে জানাবে, আমি তোমাদের এলবিতে যাওয়ার চেষ্টা করবো, আর না হলে নটার সময় লাইভ করবে। এখন কিছু সমস্যা তাই করছি না। ও আচ্ছা, লাইভ না।
আপনি কটার লাইভ করেন? আমি তো বিকাল সাড়ে তিনটা লাইভ করতাম, তা অনেক সমস্যার কারণে আমি লাইভ করছি না। আজকে অনেক দিন পর আসলাম, ঠিক এখনও বলতে পারি না আমি কটার দিকে শুরু করব। বাসায় সবাই কেমন আছে? বাসায় সবাই ভালো আছে গো। হ্যাঁ, ছেলে এখানে পড়তে বসছে না। বাসায় সবাই ভালো আছে আমরা। তোমরা সবাই ভালো আছো বাড়ি? সত্যি তোমরা আমার নতুন বন্ধু আজকে, আমার পুরোনো বন্ধুগুলো আজকে আসেনি, তোমরা এসেছো, আমার খুব ভালো লাগছে। রান্না কখন হবে? রান্না রান্না হবে এখন কয়টা বাজে? সব কিছু রেডি করা আছে তো? আটটা বাজে। সব কিছু রেডি করা আছে, রান্না করে নেব। তোমরা তোমাদের রাত্রের খাবার কি বলো?
আচ্ছা জিৎ, তোমাকে কি বলে ডাকবো বলো তো? তোমার তো নাম জিৎ না, তোমাকে একজন মেয়ের ছবি দেখা যাচ্ছে প্রোফাইল পিকচারে। তুমি অনেক ভালো বন্ধু। Thank you আমাকে ভালো বন্ধু বলার জন্য, সত্যিই খুব ভালো লাগলো। তুমি অনেক ভালো গো। তোমার সঙ্গে আমার এখন পরিচয় হলো, আস্তে আস্তে সত্যি তোমাকে চিনবো জানবো তোমার লাইভে গিয়ে। আজকে তো করবে লাইভ না? আজকে তো নটার সময় করবে। বলো রাত্রে কি কি রান্না করবে? না এখন করব না, সমস্যা আছে। ও আচ্ছা আচ্ছা, লাইভ না করলে তো শর্ট ভিউজগুলো কেটে নেয় তাই না? বলো তো তোমার, তুমি যে লাইভ করছো না, তোমার অসুবিধা হবে না? ভিউজ কেটে নিবে তো। আমি কিছুদিন করিনি না, আমার অনেক ভিউজ কেটে নিয়েছে গো। সকলে ঝটপট কমেন্ট করো। হ্যাঁ আচ্ছা, আমার তো লাইভটা করতে ভালোই লাগে না, তাও অনেকদিন পর আসলাম, ভালো লাগে না, বন্ধুদের সঙ্গে কথা বলি, দেখি কে কেমন আছে, আসলাম। আচ্ছা হাত উঠিয়ে দেখো, কি করবে তুমি? হাত উঠাচ্ছ, রান্না করবে নাকি বলো? আর কি রান্না করবে?
অনেক মন খারাপ। কেন গো মন খারাপ কেন, কি হয়েছে বলো? মনের দুঃখ প্রকাশ করো, তাহলে মনটা ভালো লাগবে। বলো কি হয়েছে, হাসি পাচ্ছে আবার মন খারাপের মধ্যে? কি ব্যাপার, তোমার মন খারাপে আবার হাসিও পায়? হাসিটা তো খুব দারুণ দিয়েছো। কি এমন হলো এত হাসি পাচ্ছে? একে দাঁত কিলবিল করে হাসতেছে। মন খারাপে এত হাসি কিসের? তোমার কেউ নেই আমারও কেউ নেই, তোমার কেউ নেই আমারও কেউ নেই। কেন গো, আমার তো সবাই আছে গো, আমার বাড়িতে সবাই আছে। একটু মিউট করে রাখো, ঠিক আছে? আসি মা। তোমরা একটু কমেন্ট করো, আমি একটু আসছি। হ্যাঁ, তোমরা একটু মেসেজ করো, আমি আসছি।